এই ছবিটা কি এমন কিছু ছিল যাতে দলের ভাবমূর্তি নষ্ট হতে পারে?
একদমই নয়, এবং সেটা এখনো পর্যন্ত কেউ দেখেওনি, সেটা এখনো পর্যন্ত কোনো মাধ্যমেই কেউই দেখতে পায়নি, না দলের কেউ না সাধারণ মানুষ।
ছবিটা কি রিলিজ হচ্ছে?
হ্যাঁ, 2 তারিখ, আগামী 2 তারিখ ইউটিউবে এবং ফেসবুক পেজে ছবিটা রিলিজ হবে। উইমেন এম্পাওয়ারমেন্ট সব থেকে বড় বিষয় গিয়ে বলবো আমি, নির্যাতন। আমরা প্রত্যেকেই তো মলেস্টেশনের শিকার হয়ে থাকি কোনো না কোনো জায়গায়। তো আমরা দেখাবো এই শর্ট ফিল্মের মাধ্যমে কেউ আপোষ করবে না, সবাই প্রতিবাদ করবে, আর সেই রাইট সবার আছে।
আরে rajona Halder তো নবাগত মমতা ব্যানার্জি 21শে জুলাই তাকে আবিষ্কার করেছিল, কিন্তু rajona Halder তো পয়সা তুলতে আসেনি। তাই rajona Halder সে পয়সা দিতে পারবে না, সে পয়সা সেটিংয়ে যেতে পারবে না, হয়তো কারোর বেড পার্টনার হতে পারবে না, তাই তাকে সরিয়ে দিয়েছে।
না, rajona Halder একটি সিনেমা তৈরি করেছে, তার জন্য সেই সিনেমা সম্ভবত তৃণমূলের বিরুদ্ধে গিয়েছে, কিন্তু rajona Halder বলছে যে পুরো সিনেমাটা দেখেই সিদ্ধান্ত নিলে ভালো হতো। কি বলবেন?
আরে সিনেমা ফিনেমা তো বাহানা, তৃণমূল করবে, তোলা তুলবে না, তৃণমূল তুলবে, ঘরে একটা বিবি বাইরে পাঁচটা বিবি রাখবে না, পরকিয়া করবে না, এটা আবার হয় নাকি? ওদের একটা এমএলএ আছে না, ও লাইলা কালারফুল, ও লাভলি, সে তো আবার নৌকাতে বেরিয়ে পাঁচটা সকাশকি নিয়ে বেড়ায়। ওদের শোভনদেব চট্টোপাধ্যায় বৈশাখীকে নিয়েই পাগল, আবার ওদের পার্থ চট্টোপাধ্যায় সেও এক অপাকে নিয়ে পাগল। এইরকম সব রাজন্যা হয়তো কারুর নজরে পড়েছিল। ওদের একটা কাউন্সিলর আছে না, সে আবার লিখিত দিচ্ছে তৃণমূলের একটা নেত্রীকে যে আমাকে বিয়ে করতে হবে, বিয়ে করলে তুমি তৃণমূল করতে পারবে, নাহলে করতে পারবে না। সে মানে সুন্দরী হও বিপদ আজকালকার যুগে তৃণমূলের যুগে। কার কোন তৃণমূলের নেতার কুনজরে পড়ে যাবে, তার লাইফ বরবাদ হয়ে যাবে। আরে রচনা ব্যানার্জি ও তো দিদি নাম্বার ওয়ান। ও বেচারা লেখাপড়া বেশি দূর না, উড়িষ্যাতে গিয়ে সিনেমার নায়িকা হয়েছে, বাংলায় ওর বই চলতো না, তাই উড়িষ্যাতে গিয়ে নায়িকা হয়ে এখানে বাংলার বুকে একটা দুটো সিনেমা প্রসেনজিতের সাথে করে। কিন্তু মমতা ব্যানার্জির চোখে পড়ে যেতে মমতা ব্যানার্জি ওকে লোকসভায়, হুগলি লোকসভায় দাঁড়িয়ে দিল। আর দাঁড়ানোর পরে বাস্তব জ্ঞান তো নেই, কারণ উনি সিনেমা করে, সিনেমাতে অনেক কিছু হয়, সিনেমাতে 80 বছরের বুড়োকে একেবারে 16 বছরের জোয়ান সাজানো যায়, সিনেমাতে 80 বছরের বুড়িকে 16 বছরের ডাগুর ডুগুর মেয়ে করা যায়। সুতরাং এগুলো সিনেমাতে, ঠিক বাস্তবের সাথে তার মিল নেই। ঠিক সেই রকমভাবে রচনা ব্যানার্জি যখন হুগলি লোকসভার মধ্যে গেল, হ্যাঁ, চারদিকে ধোঁয়া হচ্ছে, একটু একটু করে ধোঁয়া কোনো জায়গায় বেরোচ্ছে, ইট ভাটার চিমনি থেকে ধোঁয়া উঠছে, সে বলছে কি না চারিদিকে কারখানায় ধোঁয়াই ধোঁয়া, অথচ একটাও কারখানা নেই, সিঙ্গুর কারখানা নেই, সমস্ত কারখানা লক আপ, কারখানায় নেই তো লক আপ কী করে হবে? সুতরাং যে মেয়েটা মানে ইটের চিমনিতে ধোঁয়া দেখে বলে কারখানা, তার কাছ থেকে কি আশা করা যায়? আজকে ম্যানমেড বন্যা, মমতা ব্যানার্জির কথা বলছি, কারণ ম্যানমেড বন্যা না হলে ওরাই তো বলে আল্লাহ মেঘ দে, পানি দে, বন্যা দে, তৃণমূলের নেতাদের পকেটে টাকা ঢুকতে দে। কারণ বন্যা না হলে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে টাকা আদায় করা যাবে না, বন্যা না হলে মানুষ কষ্টে পড়বে না, কষ্টে না পড়লে ওদেরকে বাবু বাবু করবে না, প্রধান সাহেব প্রধান সাহেব করবে না, বন্যা না হলে ওই ত্রাণের জন্য যাবে না, বন্যা না হলে তৃণমূলের জেলা পরিষদের নেতার কাছে যাবে না, বন্যা না হলে এমপির কাছে যাবে না, বন্যা না হলে এমএলএর কাছে যাবে না। তাই ম্যানমেড বন্যা তৈরি করে ডিবিসির ঘাড়ে চাপিয়ে দাও। ডিবিসি একটাই আছে, খুঁড়োর কল ডিবিসি, তা সেই ডিবিসির ঘাড়ে চাপিয়ে দিয়ে আজকে বাংলার বুকে যে অরাজকতার সৃষ্টি হয়েছে এর জন্য সম্পূর্ণভাবে দায়ী মমতা ব্যানার্জি।
এই যে rajona Halder, তিনি 21-এর যে তৃণমূলের যে শহীদ সভা হয়, সেই সভায় কিন্তু বক্তব্য দিয়েছিল, খুব ভালো বক্তব্য দিয়েছিল, কি শিরোনামে ছিল। সেই রাজন্যা একটা শর্ট সিনেমা তৈরি করে এবং যে সিনেমা তৈরি ডাইরেক্টর করে সেও তৃণমূলের কোনো এক পদে ছিল এবং রাজন্যাও পদে ছিল। সেই সিনেমার ট্রেলার দেখে, পোস্টার দেখে দুজনকেই সাসপেন্ড করে দিয়েছে। কি বলবি?
দেখুন, একটা রাজনৈতিক দলে নেতা নেত্রীদের ভবিষ্যৎ থাকে, অতীত থাকে। এখন আপনারা দেখেছেন যে রাস্তার মাঠেতে রাস্তাতে লড়াই আন্দোলন সংগ্রাম করে তবেই একটা নেতা নেত্রীর উদ্ভব হয় বা তিনি প্রতিষ্ঠিত হন। এখন তৃণমূলের 21শে জুলাইয়ের মঞ্চে কেউ পাগলু ডান্স করছে, পাগলু নাচ করে নেতা হয়ে যাচ্ছেন, কেউ দু একটা স্লোগান দিয়ে নেতা হচ্ছেন, পাগলু ডান্স করে নেতা হয়েছেন আপনাদের Dev. rajona Halder কিছু একটা স্লোগান দিয়ে, কয়েকটা স্লোগান দিয়ে 21-এর মঞ্চেই ওনার আবির্ভাব হয়েছে, উনি নেত্রী হয়েছেন। এখন এই 21-এর মঞ্চ থেকে যদি যারা নেতা নেত্রীরা হন তাদের ভবিষ্যৎটা এইরকমই হবে, এটা স্বাভাবিক। এখন সিনেমা প্রসঙ্গে শর্ট ফিল্ম যেটা বানানো হয়েছে, তার যিনি বানিয়েছেন তিনিও আর রাজন্যা হালদারের মানে সরকারিভাবে বা অফিসিয়ালি বা লিগালি হাজব্যান্ড প্রান্তিক চক্রবর্তী, উনি নিজে একজন আইনজ্ঞ আইনজীবী, ওনার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে প্রান্তিক চক্রবর্তীর সঙ্গে।
দাদা হিসাবেই সম্বোধন করি। তো যাই হোক, যেহেতু আইনজীবী সেই সূত্রেই আলাপ আলোচনা পরিচয়। এখন এই সিনেমা সম্পর্কে বেশি কিছু বলবো না, যেটা বিচারাধীন বিষয় সেই বিষয়কে নিয়ে সিনেমা বানানো উচিত নয়। এখন সিনেমাটা কি তৈরি করা হয়েছে, তার ভেতরে কি আছে সেটা তো আমরা এখনও জানি না। তবে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয় পেয়েছে, এই তিলোত্তমার ঘটনাটা নিয়ে যে ভয় পেয়েছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, সেই ঘটনাটাকে rajona Halder, প্রান্তিক চক্রবর্তী আবার উস্কে দিচ্ছে। এটাই হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জ্বালাতনের কারণ, তৃণমূল কংগ্রেসের কাছে জ্বালা যন্ত্রণার কারণ, যে যেটাকে আমরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি সেটাকে তোমরা কেন আবার তুলে ধরছো মানুষের কাছে, এটাই হলো মূল কারণ। সেই জন্য rajona Halder প্রান্তিক চক্রবর্তীকে খেসারত দিতে হলো, সাসপেন্ডেড হতে হলো। এখন সাসপেনশন নিয়ে আমি বলবো না, তার কারণ তাকে সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের ওটা আভ্যন্তরীণ ব্যাপার, এই বিষয় নিয়ে কিছু কথা বলতে পারবো না। শুধু বলতে পারি তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, আরাবুল ইসলাম থেকে শুরু করে সবাইকে ভয় পাচ্ছেন, এখন সাধারণ মানুষকে ভয় পাচ্ছেন, তিলোত্তমার ঘটনাটা নিয়ে ভয় পেয়েছেন, এই শর্ট ফিল্মটা নিয়েও ভয় পেয়েছেন, সেই জন্য তড়িঘড়ি সাসপেন্ড করলো, করে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এখন প্রান্তিক চক্রবর্তী, রাজন্যা হালদারকে বলবো, আপনারা যদি প্রকৃত অর্থে শিল্পী হয়ে থাকেন, আপনাদের যদি শিল্পী সত্তা থেকে থাকে, শিল্পী সত্তার শিল্পীর শিল্প সত্তাতে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস আঘাত করছেন। সমস্ত শিল্পীরা এক কাট্টা হন, হয়ে লড়াইটা করুন, প্রান্তিক এবং রাজন্যার পাশে গিয়ে দাঁড়ান, শিল্পী হিসেবে পাশে গিয়ে দাঁড়ান, তৃণমূল কংগ্রেস হিসেবে নয়, শিল্পী হিসেবে পাশে গিয়ে দাঁড়ান।
আমরা দেখেছি ওই ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui, তিনি অনেক দিন থেকে আতঙ্ক বোধ করছিলেন। আপনার এর আগে ভিডিও করেছিলাম যে তাকে ফোনে হুমকি দেওয়া হচ্ছে, এখনো ধরা হয়নি, তিনি অভিযোগ করছেন। কি বলবেন? তিনি একটা এমএলএ।
এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে আমরা 2011 সাল থেকে দেখে আসছি, আপনারা বীরভূম দেখেছেন, আপনারা বগটুই দেখেছেন, আপনারা হাঁসখালি দেখেছেন, কামদুনি দেখেছেন, সব দেখেছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে এমএলএ থেকে শুরু করে এমপি থেকে শুরু করে আইপিএস, আইএএস, বিচারপতিরা কেউ নিরাপদ নন।